কোরআনটা যে আমি পড়তে পারি নাই ভালো করে, অনেক দুঃখ পেতাম, কিন্তু আপনাদের মাঝে এসে আমি যে এত তাড়াতাড়ি ইনশাআল্লাহ মোটামুটি এখন রিডিং পড়তে পারছি, আমার কাছে মনে হয়েছে যে আসলে আল্লাহ ইহজগতে যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কোনোটাই নাই। আমি আপনি বলছিলেন যে হুজুর যে নামাজে আপনারা দোয়া করবেন চোখের পানি ফেলে, চেষ্টা করছি সেটা করার জন্য এবং আপনার জন্য খাস করে দোয়া করছি যে এই হুজুরের মাধ্যমে অনলাইনে দেখি না শুনি না দূর থেকে ফোনে হুজুর এত সুন্দর করে আমাদেরকে শিখাইলেন, মানে এটা ভুলার না এবং এটা আল্লাহ আপনাকে উত্তম জাযা দিবে পরকালে এবং ইহকালে আপনিও দোয়া করবেন। তা আমি অনেক খুশি হ্যাপি যে এই বয়সে এসে শিখলাম, হয়তো আমি মধ্যবয়সী ফর্টি সিক্স বয়স, আলহামদুলিল্লাহ উচিত ছিল যে অনেক আগেই শিখা, হয়তো এতদিন অনেক খতম হয়ে যেত অনেক কিছু। তারপর আলহামদুলিল্লাহ ওয়াজ টোয়াজ শুনি হুজুরদের, অনেক সূরা মুখস্থ করছি, বিভিন্ন ইয়াটিয়া মুখস্থ, ইয়াসিন সূরা এই সেই। আপনাদের কোরআনের পাঠশালার জন্য আমার দোয়া রইল এবং এটার দ্বারা শুধু বাংলাদেশ না, আমার মনে হয় সারা বিশ্ব উপকৃত হবে, ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে যাবে, এটা আমার এটাই আমার কামনা।